আমাদের বর্ধমান পূর্বে 5টা সিট আছে, সেখান থেকে আমরা 1 লাখ ভোটে লিড দেবো। এবার দুর্গাপুর যদি 70,000 হারায়, তাহলেও আমাদের ক্যান্ডিডেট জিতবে।
নিজের পূর্বের অবস্থান থেকে সরে এলেন তৃণমূল কংগ্রেসের বর্ধমান জেলার সাংগঠনিক সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
বিপর্যয় ছিল, সেটা কাটিয়ে উঠে দুর্গাপুরেও অন্তত আমরা একটা ভালো ফল করতে পারবো এবং পূর্ব বর্ধমানের এলাকার জোরে আমি নিশ্চিত যে মাননীয় কীর্তি আচার্য বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হবেন।
শনিবার দুর্গাপুরের বিধান ভবনে দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করতে সাংগঠনিক বৈঠক শেষে সিপিআইএম এর প্রার্থী নিয়ে মন্তব্য এড়িয়ে গিয়ে পূর্ব বর্ধমান জেলার 5টি বিধানসভা কেন্দ্রের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে দুটি বিধানসভা কেন্দ্রে দলীয় প্রার্থীর জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী সুর শোনা গেল তৃণমূল কংগ্রেসের বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের গলায়।
না, দুর্গাপুরের উপর আস্থা নেই তা না, দুর্গাপুরের আগেবারে লোকসভার রিপিটটা অনেক বেশি ছিল, যে কারণে আমরা হেরে গেছি। বিধানসভায় সেটা অনেক কমে এসছে। আশা করছি এবার দুর্গাপুরে দুটো সিটও আমাদের জয় হবে এবং দুর্গাপুরের কর্মীদের কাছে সেটাই আহ্বান জানাই।
সেক্ষেত্রে দুর্গাপুর পিছিয়ে দেয় কত ভোটের লিড দেওয়া যেতে পারে একটা বিধানসভা?
আমার তো মনে হচ্ছে দুর্গাপুর থেকে 30-40 হাজার ভোটে লিড হবে, আর ওদিকে যেটা হয় 1 লাখ ভোটে লিড হওয়ার সম্ভাবনা আছে।
ক্যান্ডিডেট নিয়ে কিছু?
হ্যাঁ, সেটা
অপরদিকে দলীয় কর্মসূচি শেষে এক সাংবাদিক সম্মেলনে দলীয় প্রার্থীকে আনুষ্ঠানিকভাবে পরিচয়ের মাধ্যমে দুর্গাপুরের স্থানীয় নেতৃত্ব জানায়।
একই উর্দি পরা স্বেচ্ছাসেবক সেখানেও ছিল বিজেপি। তা সত্ত্বেও আমরা সেই ব্যবধানটা দুটো কেন্দ্র মিলিয়ে প্রায় 11,000-এ নামিয়ে এনেছি, 14,000 আর 4,000, ধরুন 10,000 কয়েকশো নামিয়ে এনেছি। তো আমরা তো আরো 21 থেকে 24-এ পৌঁছেছি, আরো অনেক উন্নয়ন আমরা দেখেছি। আর এই যে বঞ্চনার যন্ত্রণা নতুন করে আমরা উপলব্ধি করছি, মানুষ উপলব্ধি করছে। আমরা বুঝিয়ে দিয়েছি এখনকার যে নতুন ইংরেজি ভাষায় যে প্রতিশ্রুতি, যার নাম হচ্ছে ইংরেজিতে গ্যারান্টি, সেই গ্যারান্টির পার্থক্য মানুষ হাড়ে হাড়ে বুঝছে। আমি যতগুলো বঞ্চনার কথা বললাম, সেই বঞ্চনাগুলো এখন গ্যারান্টি হয়ে আসছে। এখন মানুষ এই গ্যারান্টি প্রতিশ্রুতির ইংরেজি শব্দ যে গ্যারান্টি, সেটা অনেকে বোঝে। 15 লক্ষ টাকা ভাতায় কালো টাকা 100 দিনের ভেতর ভারতবর্ষে ফিরিয়ে আনা, 2 কোটি চাকরি বছর অন্তে, সবাইয়ের মাথায় পাকা ছাদ 22 সালের ভেতর, আর কত প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি তো ইংরেজি শব্দে গ্যারান্টি হয়েছে। প্রতিশ্রুতি 10 বছর যা রাখা হয়নি, ইংরেজিতে বদলে দিলেই তাহলে তো ব্রিটিশ সাম্রাজ্যবাদ আজও আবার এখানে ফিরে আসার স্বপ্ন দেখছেন।
Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.